ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Employer Supporter. তো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। ইতিমধ্যেই বড় আপডেট রাজ্য এবং কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে যারা এই ভিডিওটি প্রথম দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখুন পরবর্তী নতুন আপডেট পাওয়ার জন্য। সরকারি কর্মচারীদের বেতন বৃদ্ধি সতর্ক, শীঘ্রই কিন্তু বেতন বাড়বে। কি বলা হয়েছে চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। এখানে বলা হয়েছে বেতন বৃদ্ধির খবরের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন সরকারি কর্মচারীরা। কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের ইউনিয়ন দীর্ঘদিন ধরে অষ্টম বেতন কমিশনের দাবি জানিয়ে আসছে। মনে করা হচ্ছে দু হাজার পঁচিশ ছাব্বিশ সালে বাজেটে অষ্টম বেতন কমিশন ঘোষণা করা হবে, যা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে পেশ করা হবে। এমনটা হলে কিন্তু one point two one point two কোটিরও বেশি কেন্দ্রীয় সরকারি কর্মচারী এবং অবসরপ্রাপ্ত কর্মচারীদের পেনশনের বিশাল পরিবর্তন বৃদ্ধি পেতে পারে। অষ্টম বেতন কমিশন কি? ভারত সরকার প্রতি দশ বছরে একটি নতুন বেতন কমিশন গঠন করে, যা কর্মচারীদের বেতন ভাতা এবং পেনশন পর্যালোচনা বা সংশোধন করে। প্রথম বেতন কমিশন উনিশশো ছেচল্লিশ সালে প্রতিষ্ঠিত হয়। এরপর থেকে সাতটি বেতন কমিশন প্রতিষ্ঠিত হয়েছে। এই কমিশনের সুপারিশ বিভিন্ন অর্থনৈতিক সূচক, বিশেষ করে মুদ্রাস্ফীতির উপর ভিত্তি করে কিন্তু দু হাজার চোদ্দো সালে ফেব্রুয়ারিতে স্থাপিত সপ্তম বেতন কমিশনের সুপারিশগুলি, যা জানুয়ারি দু হাজার ষোলো থেকে কার্যকর করা হয়েছিল, যা যার অধীন কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের বেতন তেইশ পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে। এবং সপ্তম বেতন কমিশনের সুপারিশের মেয়াদ কিন্তু একত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশে শেষ হবে। অর্থাৎ নতুন অষ্টম বেতন কমিশন গঠনের সময় কিন্তু এখন কাছাকাছি। এর সুপারিশগুলি দু হাজার ছাব্বিশ সালে জানুয়ারিতে কার্যকর হতে পারে এবং কর্মচারী ও পেনশনভোগীরা ভোগীরা কিন্তু আশা করছে যে সরকার তাদের বেতন এবং ভাতা সংক্রান্ত দাবিগুলি সমাধানের জন্য আসন্ন বাজেটে বাজেটে কিন্তু অষ্টম বেতন কমিশন ঘোষণা করবে। এবং কর্মচারী ইউনিয়নের দাবি অর্থমন্ত্রী নির্মলা সীতারামনের সাথে মানে পাক বই বাজেটে বৈঠকে কিন্তু দশটি কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন এবং ভারতীয় মজদুর সংঘের মতো কিন্তু সংগঠন কোনো বিলম্ব ছাড়াই কিন্তু চার অষ্টম বেতন কমিশন গঠনের দাবি জানিয়েছে। তাদের দাবি পূরণ হলে আনুমানিক পঞ্চাশ লক্ষ কেন্দ্রীয় সরকারি কর্মচারী এবং সাতষট্টি লক্ষ অবসরপ্রাপ্ত কর্মচারী সুযোগ বা সুবিধা পাবে। এবং বেতন কত বাড়তে পারে প্রস্তুতি অষ্টম বেতন কমিশন প্রতিষ্ঠিত হলে কর্মচারীদের বেতন একশো ছিয়াশি পার্সেন্ট বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। Fitment factor two point five seven থেকে টু পয়েন্ট এইট সিক্সে বাড়িয়ে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের ন্যূনতম বেসিক বেতন আঠারো হাজার টাকা থেকে বেড়ে কিন্তু একান্ন হাজার চারশো চল্লিশ টাকা হবে। এবং ফিটমেন্ট ফ্যাক্টর হলো সংগ্রহ যা কর্মচারীদের মৌলিক বেতন গণনা করতে ব্যবহৃত হয়। এটি মুদ্রাস্ফীতি এবং জীবনযাত্রার ব্যয়ের পরিবর্তন অনুসারে বেতন নির্ধারণ করে। উচ্চতর ফিটমেন্ট ফ্যাক্টর বেতন বিশাল বৃদ্ধির ঘটনায় কিন্তু নতুন বেতন কমিশন গঠনের বিষয়ে কিন্তু এখনও কোনো আনুষ্ঠানিক ঘোষণা দেওয়া হয়নি। তবে রিপোর্ট অনুযায়ী আসন্ন বাজেট অধিবেশনে সরকার অষ্টম বেতন কমিশন ঘোষণা করতে পারে। এই সিদ্ধান্তে সারা দেশে লক্ষ লক্ষ কর্মচারীকে আর্থিক স্বস্তি দেবে বলে কিন্তু মনে করা হচ্ছে। তো ফ্রেন্ডস, এই বিষয়টি বুঝতে পারছেন। এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের প্রতিদিন সরকারি কর্মচারীদের বিভিন্ন রকমের লেটেস্ট আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী নতুন আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.